এই বছর আমরা যে পেলাম অত্যন্ত আনন্দের, অত্যন্ত ভালো লাগছে। এবং এত লড়াই, সারা 120 মিনিটের লড়াই, তারপরে টাইব্রেকারের লড়াই করে যেভাবে প্লেয়াররা সাফল্য নিয়ে এলো, প্লেয়ার, কোচ, ম্যানেজমেন্টের সবাইকে ধন্যবাদ। এবং সবচেয়ে বড় ধন্যবাদ দেবো সমর্থকদের, যারা কালকে আর আলোচনার পরে তারা আজকে সবাই এসছে, সমর্থন করেছে, কোনো রকম বিক্ষোভের কোনো ব্যাপার ছিল না। এটাই Mohun Bagan, Mohun Bagan পরিবার যে কতটা এক, সেটা আজকে আবার প্রমাণ হলো সাফল্যের দ্বারা।
ডুরান্ডের বদলা, ডুরান্ড কাপের ডুরান্ডের।
কার সঙ্গে বদলা? আরে 5 বছর ধরে যা করে দিয়েছি, এখন তাদের আর বদলা ফদলা লোকে করবে না।
আমি প্রথম দিন থেকে বলেছিলাম Mohun Bagan যেদিন ফুল টিমে খেলবে সেদিন রেজাল্ট আলাদা হবে, এবং আজকে তাই হয়েছে। আমরা ওই সেমি টিম নিয়ে, আমি যেটা আগেও বলেছিলাম, আমরা IFA Shield খেলতে চাইছিলাম না, কারণ তখন প্লেয়ারদের পেতাম না, সেটা নিয়ে আমার খেলার ইচ্ছে ছিল না। তবে আজকে যখন ফুল টিম হয়েছে তখন আমরা জানতাম যে আমরাই জিতব।
একদম। জয়।